কয়টা বাজে?
জি ম্যাম।
কয়টা বাজে?
10:45।
That means you're 1 hour 45 minutes late.
জি।
1 ঘন্টা 45 মিনিটে কত second?
G.
Do I have to repeat myself? Good. 6300 bar sorry লিখে আমাকে সাবমিট করবে। প্রতি সেকেন্ডের জন্য একবার করে সরি।
জি।
রিপিট করতে হবে?
No ma'am. 6300 বার সরি লিখতে তো এই আছে দিন পুরোটাই পার হয়ে যাবে। আল্লাহ রে, কেন যে দেরি করলাম।
কটা বাজে?
স্যার
না না, বসো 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 বসো। তুমি বাসা যাবে না?
স্যার, এই লেখাটা শেষ হলে চলে যাবো স্যার, আর আরো কিছু বাকি আছে।
কি লিখছো?
মানে স্যার, ওই আজ অফিসার আসতে একটু দেরি হয়ে গেছিল, মানে 6300 সেকেন্ড লেট করেছি তো, তাই ম্যাম বলেছে 6300 বার সরি লিখতে, লিখে ওনাকে জমা দিতে। ওটা শেষ করেই আমি স্যার চলে যাবো স্যার।
একটা কথা বলি, মানে তোমার ম্যাডাম কি এতগুলো লেখা সরি পড়বে, গুনে দেখবে?
আপনি স্যার আপনার মেয়েকে চেনেন না, দেখা যাবে আমাকে দিয়েই গুনিয়ে নিয়েছে। তাই honesty is the best policy.
হ্যাঁ, honesty is the best policy. ঠিক আছে, ঠিক আছে, ওকে।
স্যার আমি চলে যাবো স্যার, অসুবিধা নেই।
ঠিক আছে, আমি বলে যাচ্ছি তোমাকে চা দেবে।